মহিলারও নাই। তারা এই মনুবাদী নীতি বিশ্বাস করে। তো মনুবাদী নীতি আমরা শিডিউল কাস্ট যারা, তারা কিছু নাই, তার অধিকার নাই। দেখেন না এবার এই যে সংবিধান আমাদের দেশের আছে, আম্বেদকর তৈরি করছে, যেটা তারা বিরোধিতা করছে, কি রে? তারা কইছে এই সংবিধান মানি না, কারণ এই সংবিধান আমাদের রাষ্ট্র হিন্দু রাষ্ট্র এটা করতে হইব, ধর্মনিরপেক্ষ করা যেত না। কিন্তু এটা ঠিক, সেই সময় যারা স্বাধীনতা আন্দোলন করছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, তারা কিন্তু ওই আরএসএস এর কথা শুনছে না। আরএসএস এর মধ্যে, আরএসএস যারা লোক, তারাও ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামে দুই চারজন আসিল না এমন না, কিন্তু আবার গদ্দারিও করছে। পরে বিজেপি হয়েছে, অ্যারেস্ট হয়েছে, কিন্তু আবার মুচলেকা দিয়া ছাড়াও পাইছে। তারা দুই চারজন তার বিরুদ্ধে পক্ষে থাকলেও ওই শ্যামাপ্রসাদ মুখার্জির মতো লোক এই সংবিধানের বিরুদ্ধেই ছিল, কিন্তু ভারতবর্ষের বেশিরভাগ মানুষ চাইছে, এর লাগে সংবিধান গৃহীত হয়েছে। এটা মনে মানে তো বিজেপি মানে না, এখন তারা সরকারে এসে, সরকার মানে অনেক বেশি আসন লইয়া, কংগ্রেসের দুর্বলতার কারণে, কংগ্রেস যে নীতি নিছে এটাও গরিব মানুষের বিরুদ্ধে। তারা অর্থনৈতিক গরিব মানুষের, তারার সময় এরকম খারাপ অবস্থা হয়েছে, তারার সুযোগ নিয়ে বিজেপি সরকার আছে। আমাদের রাজ্যে দেন না বিজেপি কেমন আছে? আমাদের রাজ্যে বিজেপি আসেন না কিছু, সব কংগ্রেস দিয়ে তো বিজেপি বানাইছে। এখন ক্ষমতা বেশি, এই জন্য তারা সংবিধান পাল্টাতে, সংবিধান পাল্টাতে কি লেগা? তারা নেতারা কয় অন সংরক্ষণ দরকার নাই। আর সংরক্ষণ ধরেন আমাদের দেশের সংবিধানে আম্বেদকর এমন ব্যবস্থা রাখছে যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব তারা যদি উপরে উড়ান যায়, তার লেগা একটা সময় পর্যন্ত তারা কিছু বাড়তি সুযোগ দাও, কারণ তারা লেখাপড়া এরকম, ধরেন একজন কর্মচারী নেব, তারা এরকম একজনও পাইতো না। লেখাপড়া স্কুলে ভর্তি করবো কলেজে, তারা একজনও পাওয়া যেত না যোগ্যতা সম্পন্ন। তাহলে কিছু সংরক্ষণ ব্যবস্থা এটা উড়ে দিতেছে। যদিও মানুষের মানে একটা আলাদা ঐক্য তৈরি হওয়ার কারণে বিজেপির বিরুদ্ধে, তার জন্য তারা বেশি সংখ্যায় আসন না পাওয়ার কারণে সংবিধান সংশোধন তারা তো উঠে পড়ে লাগছে। দেখছেন না জম্মু কাশ্মীরে কিতা করছে? কি করছে জম্মু কাশ্মীরে? আরে মানুষের তো উন্নতি হয়, রাজ্য পূর্ণ, আমাদের রাজ্য 71-এর আগ পর্যন্ত কি আছিল? অঙ্গরাজ্য, পূর্ণ রাজ্য হয়েছে। জম্মু কাশ্মীর পূর্ণ রাজ্য, এটা ভাঙিয়ে দিছে। ওই রাজ্যের মানুষ কিছু অধিকার, বিশেষ অধিকার ভোগ করতো, তাদেরকে অধিকার খর্ব করছে। তো উগ্রপন্থী কমে গেছে নি?
তা আমি যে কথা বলছিলাম, তাদের নীতি সংখ্যালঘু যারা, গরিব মানুষ যারা, শিডিউল কাস্ট যারা, শিডিউল ট্রাইব যারা, তাদের বিরুদ্ধে তাদের ধর্মীয় যে আদর্শ, এটাই মনুবাদী। তার ফলে আমি কমু সবচেয়ে বেশি আক্রান্ত দলিতরা, তফসিলি অংশের মানুষরা। অর্থনৈতিকগতভাবে তাদের অধিকার ছিল, এখন তাদের সামাজিকভাবে পিছিয়ে দিচ্ছে। আর কি সংখ্যালঘু অংশের মানুষ, এই যে ভারতবর্ষ স্বাধীনতার পর ধরেন দাঙ্গা হাঙ্গামা ঝগড়াঝাটি তো হইতেই পারে, একটা জায়গাতে ভাইয়ে ভাইয়েও ঝগড়া হয়। যদি পরিবারের কর্তা ঠিক থাকে তাহলে তো ঝগড়া মীমাংসা করা যায়। আমরা যে হয়েছে না, 80 সালে দাঙ্গা হয়েছে না ট্রাইবেল বাঙালির মধ্যে, কিন্তু সরকারের ভূমিকা কি? সরকারের ভূমিকা দাঙ্গার বিরুদ্ধে ট্রাইবেল বাঙালির এক রাখানোর লেগে। আমরা দেশে এখন কি গোমাংস কইয়া অন্য কিছু কইয়া যখন মুসলিমদের আক্রমণ করা হয়।